কিছু ভিডিও ভাইরাল হয়েছে, কিছু ছবি ভাইরাল হয়েছে। jagannath মহাপ্রভুর মন্দিরের সামনে একটি ছোট্ট শিশু বসে মহাপ্রভুর নাম গান করছিলেন, কীর্তন করছিলেন। তো সেই ভিডিওটা ভাইরাল হয়েছে। সবাই বলছে মহাপ্রভু স্বয়ং সাক্ষাৎ jagannath, আরও অনেক কিছু। খুব ভালো লাগছে ভিডিওগুলো দেখে। তবে বাচ্চাটার যে প্রথম এই ভিডিওটা তা নয়, এর আগেও কিন্তু অনেক ভিডিও সে ছেড়েছিলেন, কিন্তু কোনো ভিডিও এইভাবে চলেনি, হয়তো পছন্দই করেনি মানুষ। হয়তো ওই বাচ্চাটা ওই মন্দিরে যদি না বসে অন্য জায়গাতেই যদি বসে ভিডিওটা করছে, তখন কিন্তু এতটা ভালোবাসা পেত না যতটা আজকে এই ভিডিওটা ভাইরাল হয়েছে। আজকে সব মানুষগুলো এতটা আপন করে নিচ্ছে এই বাচ্চাটাকে। অন্য জায়গায় যদি ছবিটা ভাইরাল হতো তাহলে মানে হতোই না, ভাইরালই হতো না হয়তো। ছবিটা বাচ্চা যদি অন্য জায়গায় হয় দিয়েছে, তাদের প্রোফাইলে আছে, আমি দেখলাম, কিন্তু অতটা ভাইরাল হয়নি। কিন্তু এইটা যেহেতু jagannath মহাপ্রভুর মন্দিরের সামনে বসে রয়েছে, আর বাচ্চাটার একটু শারীরিক সমস্যা আছে, ডাউন সিনড্রোম বা অনেক কিছু বলে, তো সেরকম কোনো অসুবিধা আছে, তো মানুষের মনে হয়েছে যে এটাই jagannath। Actually কী জানো তো, মানুষের দৃষ্টির ওপরে নির্ভর করে কে কাকে কীভাবে দেখছে, এটা হলো সবথেকে বড় বিষয়। আসলে পৃথিবীতে ভগবানের এই যে সকল সন্তান, তুমি আমি, পশু পাখি, গাছপালা, প্রত্যেকটা জীব, প্রত্যেকটা প্রাণীর মধ্যে ভগবানেরই আশীর্বাদ আছে, ভগবানেরই শক্তি আছে, আর কোথাও না কোথাও ভগবান বিরাজ করে, ঠিক আছে? এবার মানুষ কে কাকে কীরকমভাবে দেখছে এটা খুব ডিপেন্ড করে তার উপরে, তার দৃষ্টিভঙ্গির ওপরে। প্রত্যেকের দৃষ্টি সমান নয়, সেটা আলাদাই হয়ে থাকে। তুমি কাকে কিভাবে দেখছো সেটা সম্পূর্ণ নিজের ওপরে। তুমি যদি এখন ভক্তিভাবে দেখো তাহলে সে ভগবান, আর যদি না দেখো তাহলে সে কিছুই না। তবে আমার কাছে প্রশ্নটা বা বলার বিষয়টা এটাই যে এই ধরনের বাচ্চা সাধারণ বাড়িতে যখন কোনো মায়ের যখন এরকম অসুবিধা হয়, কোনো সন্তান যখন আসে, আমি দেখেছি, শুনেওছি, আমার অনেক অনেক না কিছু ক্লায়েন্টের এরকম সন্তানের একটু অসুবিধা হয়েছে, তো তারা আমাকে বলে যে দিদি জীবনটা যেন শেষ হয়ে যাচ্ছে, আমার সন্তানকে শুধু আমি আর আমার স্বামীই দেখছি, ভালোবাসছি, আর বাকিরা আমাদের সাথে এমন অত্যাচার করে যে কি বলবো। এমনকি শ্বশুর শাশুড়ি বাড়ির লোক তাড়িয়ে দিয়েছে তাদেরকে, আলাদা ঘর নিয়ে থাকে, আর সমাজে যেন বাঁচতে পারছে না, এত কষ্ট দিচ্ছে সমাজ, এত হাসাহাসি করছে, কেউ ভীষণ বাজে বাজে কথা বলে, কেউ বলে তুই পাপ করেছিস তাই হয়েছে এরকম। আর সেই মানুষগুলোই এখন ওই ভিডিও ভাইরাল করে, ঠিক আছে? সেই মানুষগুলোই এখন ভিডিও ভাইরাল করছে, অথচ তার আশেপাশে এরকম যদি বাচ্চার হেলথের কোনো প্রবলেম আসে, কিছু শারীরিক সমস্যা আসে, তারা মুখ ফিরিয়ে চলে যায়, তারা ইগনোর করে, তারা তাকাতে চায় না, ও বাবা ভয় লাগছে, না না তাকাবো না, এই ওর দিকে তাকাস না, এরকম করে। আর এই বাচ্চাটার ভিডিও দেখো ভাইরাল। তো মানুষ কি বলতো, মানে বড়ই অদ্ভুত একটা ব্যাপার। যেহেতু ঠাকুরের সামনে বসে রয়েছে তাই সে ভগবান। আর এমনি সময় যেরকম হয় কি একটা ইঁদুর, ইঁদুরকে প্রতি সময় মানুষ মারছে, বিষ খাওয়াচ্ছে, এ খাওয়াচ্ছে, মেরে দিচ্ছে, ও করছে, কত কিছু করছে। আর গণেশ পুজোর দিন সেই ইঁদুরটা এসে খাবারটা যখন নিয়ে যাচ্ছে, ও গণেশ এসছে, গণেশ এসছে, ও বাবা গণেশ এসছে। তো ব্যাপারটা ঠিক এরকমই হয়।
তো জানি না, অবশ্যই ভিডিওটা ভালো লাগছে, কিন্তু এরকম ভালোবাসাটা সবাইকে দিও। যে ভালোবাসাটা এই বাচ্চাটার প্রতি তোমরা দেখাচ্ছ, এই বাচ্চাটার প্রতি যেরকম তোমাদের ভক্তি একটা দেখতে পাচ্ছি, ভালোবাসা দেখতে পাচ্ছি, ঠিক আশেপাশে যে সকল বাচ্চারা রয়েছে এরকম, সে তাদেরকেও ভালোবাসাটা দিও, তাদের মাদেরকেও অপমান করো না, ভালোবাসাটা দিও, তাহলে jagannath মহাপ্রভু খুশি হয়ে যাবে। আর যদি সব ওদেরকে অপমান করছো, ওদেরকে মানে খারাপভাবে দেখছো, আর এই বাচ্চাটাকে প্রভুর সামনে বসে রয়েছে, মন্দিরের সামনে বসে রয়েছে, তাই jagannath jagannath করছো, তো সেটা ভগবান ভালোভাবে এমনিতেও নেবে না। তো সত্যি মানুষ বড়ই অদ্ভুত, আর প্রভুকে পাওয়া অত সহজ নয়। হ্যাঁ, কলিযুগে তবে প্রভুকে পাবে বলেই মানে ভগবানও চায় যে কলিযুগে আমি আসি, ভগবান আরও ভগবানের নাম করি। অনেক ভগবানরা দেবদেবীরাও চেয়েছে যে কলিযুগে আসে, তারা প্রার্থনা করে কলিযুগে ভগবানকে তাড়াতাড়ি পাবে মানুষ, এটাই হবে স্বাভাবিক। কিন্তু এই বাচ্চাটাকে যেই ভালোবাসাটা দিয়েছো, এরকম আরও বাচ্চাদেরকে ভালোবাসা দিও, পাশে দাঁড়িও। শুধু এইটা jagannath মন্দিরের সামনে বসেছে বলে এই বাচ্চাটাকে ভালোবাসা দিচ্ছ তা নয়, বাচ্চাটা আরও অনেক বাচ্চা আছে এরকম যাদের শারীরিক কিছু সমস্যা আছে বা প্রবলেম হয়, তো তাদের অবহেলা করো না, তাদের দেখে ইগনোর করো না, তাদেরও এইভাবে ভালোবাসা দিও, তাহলে তোমাদের মানাবে।